প্রত্যেক রে*গে যাওয়া মেয়ের পেছনে আমি কি করলাম বলার মতো একজন সহজ সরল পুরুষ থাকে, ঠিক তেমন প্রত্যেক মেয়ের পেছনেও রে*গে যাওয়ার সময় আমি কি করলাম বলার মতো একজন সহজ সরল মহিলাও থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে শুক্রবার, তো শুক্রবারে তো একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে। আর আজকে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সাজানো গোছানো রেডি করার পেছনে একটু সাহায্য করছে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। শুক্রবার মানেই হচ্ছে আমার ব্লগে সবাই মিলে একসাথে কাজ করা, একসাথে খাওয়া দাওয়া, আনন্দ, গল্প, একটু হচ্ছে আড্ডা দেওয়া। আড্ডা দিতে দিতে দেরি হওয়া, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। সকালে নাস্তা করছি সিঙ্গারা আর দুধ চা দিয়ে। আমি এগারোটার আগে কাউকে ডাকি না, ডাকি না বলতে গেলে শুক্রবার শনিবার আমি কখনো কাউকে ডাকি না, যে যার যার ইচ্ছা মতো উঠে, আমি আমার মতো উঠে কাজ শুরু করে দিই। তো সকালে উঠেই হচ্ছে রূপচাঁদা মাছটাকে লবণ আর হচ্ছে লেবু দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ বলতে পারেন মেরিনেট করে রাখলাম। আর এখন হচ্ছে সবাইকে নাস্তা দিচ্ছি আর চা খাচ্ছি। শুক্রবারটা হচ্ছে একটু আড্ডা না দিলে আসলে ভালো লাগে না। এখানে বাচ্চাদের অনেক কথা থাকে, সারা সপ্তাহের কথা জমে থাকে। ওরা হচ্ছে সকালবেলা স্বাভাবিক বাবাকে পায় না, স্কুলে চলে যায় একজন, আরেকজন হচ্ছে ঘুমাতে থাকে। তো এই শুক্রবারটা হচ্ছে একটু আলসেমি থাকে আর দেরি করেই সব কিছু থাকে, সবাই সবার ইচ্ছা মতো থাকে। ওদের বাবা হচ্ছে আমাকে নাস্তার আগে বাজার এনে দিয়েছে, তো বাজার হচ্ছে গোছাবো আর একদিক দিয়ে হচ্ছে রান্না টান্না শুরু করে দেবো। এমনিতেই তো দেরি হয়ে গেছে, গ্যাস কম। দুইটা মানুষ একসাথে যখন সংসার করে তখন কিন্তু অ্যাডজাস্টমেন্ট অনেক বড় একটা বিষয়, কারণ দুইটা মানুষই হচ্ছে একসাথে অ্যাডজাস্ট করে। কারোর হচ্ছে রাগ বেশি থাকে, ধৈর্য কম থাকে, কারো আবার ধৈর্য বেশি থাকে, রাগটা কম থাকে। সব মিলেই হচ্ছে জীবন। এই জীবনটা হচ্ছে অ্যাডজাস্টমেন্টেরই জীবন। তো অ্যাডজাস্টমেন্ট না থাকলে কিন্তু সাংসারিক জীবনে দুইটা দুই মেরুর মানুষ কখনোই বছরের পর বছর একসাথে কাটাতে পারে না। তো আমার বাসায় হচ্ছে ঝগড়া হয়েছে, এখন হচ্ছে আমার হাজবেন্ড বিচার করতে গিয়েছে, তো আমিও একটু শুনতে গিয়েছি কি বিচার করে সে।
চিমটি মারো তো তুমি সেটাই তো তুমি চিমটি দিছো, ও চিমটি দিছে,
আমি তো আমি চিমটি দিই নাই তো, ওরা আমি বলি
এই চিমটা চিমটি করো
এটা তো বলতো।
তোমার বার্থডে কেক বানাবো, হ্যাঁ, তারপর ওরা কাটতে না মিঠা মিঠা বলি তোমার কাটতেছে না, এই জন্য আমার
কেন? হুম, চিমটা চিমটি করো কেন? আমি এটাই তো বুঝি না, চিমটা চিমটি করার কি দরকার আছে?
আমার ছোট মেয়েটা হচ্ছে বরাবরই সব সময় হাত নাড়ায় ওস্তাদ, মানে ওর হাতটা খুব বেশি নড়ে। তো আমার হাজবেন্ড যে বিচার করছে, এই বিচার আমার ছোট মেয়ে হচ্ছে গায়েও মাখলো না। তো এইরকম বিচার করার মানুষের সাথে জীবন কাটানো যে কতটা কষ্টকর সেটা যে কাটায় সেই বুঝে। এরকম মানুষ হচ্ছে সবসময় মাকে ভিলেন বানায় আর নিজে হচ্ছে হিরো সেজে থাকে। এইরকম বিচার করলে বাবারা সবসময় সন্তানের কাছে হিরোই থাকবে আর মায়েরা হচ্ছে ভিলেন থাকবে। কারণ আমি কিন্তু এরকম বিচার কখনোই করতাম না। আমি যে বিচারটা করতাম সেটা কখনোই হচ্ছে এই প্ল্যাটফর্মে বা এই ভিডিওতে দেখানো সম্ভব না। কারণ আমি মনে করি সঠিক সময়ে সঠিকভাবে যদি আজকে একে শাসন না করা হয় তাহলে আজকের কিউটের ডিব্বা হবে আগামী দিনে চরম বেয়াদব। তো আমি সেটা চাই না। আমি যাই হোক পরে ঠিকমতো হচ্ছে শাসনটা করে নিয়েছি। তো যাই হোক, আজকে যা রান্না হচ্ছে পোলাও, আস্ত মুরগির একটা গ্রিল করব, সবজি করব আর হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই করব। আজকের মেনুটা হচ্ছে মেয়ের বাবা আর মেয়ে হচ্ছে কালকে রাতেই আমাকে দিয়ে দিয়েছে। তো সকালে উঠে সেই অনুযায়ী হচ্ছে আমি সব কিছু রেডি করছি। আজকে ওরা আমাকে কেউ হেল্প করে নাই, শুধু ওদের বাবা। নামাজ পড়ে এসে দেখি সে শশা কাটছে, শশা কেটে সুন্দর করে দেখি আবার সাজিয়ে ধনে পাতা দিয়ে গার্নিশও করে দিয়েছে, মানে খুব সুন্দর করে আজকে শশার আর সালাতের হচ্ছে প্লেটটা সুন্দর করে হচ্ছে সাজিয়েছে। তো এদিকে হচ্ছে আমার অনেকটা দেরি হয়ে গেছে সবজি কেটে রান্না করতে, তারপরে হচ্ছে মুরগিটা পরিষ্কার করে মাখিয়ে বসিয়ে দিতে কিন্তু অনেকটা সময় লেগেছে। আর এর মধ্যে নামাজ পড়ে ওদের বাবা চলে আসছে, তো আমি বলেছিলাম আজকে কিন্তু দেরি হবে, বলে কোনো অসুবিধা নেই। তো আজকে আমার এই ভিডিওর জন্য কিন্তু ওর বাবা অনেকটা স্যাক্রিফাইস করেছে। আজকে না, সব সময় করে, যখন হচ্ছে শুক্রবার দিন একটু দেরি হয়ে যায় স্বাভাবিক, রান্নাবান্না হয় ভালো, তার মধ্যে হচ্ছে আমার ভিডিও করা হয়, তো ওর বাবা কিন্তু অনেকটা হচ্ছে স্যাক্রিফাইস করে আমার এই কাজের জন্য, কিন্তু সে অনেকটা আমাকে হেল্প করে। শুক্রবার দিন দেখা যায় একটু সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে, তারপরে হচ্ছে পিকচার তুলতে অনেকটা লেট হয়ে যায়, তো ওদের বাবা হচ্ছে টেবিলটা একটু গোছানো রাখে, কিন্তু আজকে সে আমাকে হেল্প করতে গিয়ে টেবিলের বারোটা বাজিয়ে দিয়েছে। সুন্দর করে একটা সালাতের প্লেট সাজিয়েছে ঠিকই, কিন্তু টেবিলটা আমার নষ্ট করে দিয়েছে। আমার একটুও রাগ লাগে নাই, কেন জানেন? কারণ আজকে হচ্ছে সালাতের প্লেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, কিভাবে যেন করলো আমি নিজেও জানি না। তার মানে সে পারে, সবসময় করতে পারে, করতে আসলে চায় না, তো ইচ্ছা করলেই আসলে করতে পারে। আমার এই কাজের জন্য অনেক কিছু কিন্তু লেট হয়, তো সে এই লেটটাকে কখনোই হচ্ছে ডিস্টার্ব হয় না, একদমই লেট করলে ডিস্টার্ব করে না, বরং হচ্ছে বলে যে ঠিক আছে তুমি তোমার কাজ সারো, তারপরে হচ্ছে আমি খাবারে হাত দিচ্ছি। তো এই জন্য হচ্ছে এইটি জিনিসটা বলবো অ্যাডজাস্ট করা, আমার সাথে অনেকটা অ্যাডজাস্ট করে। আগে হচ্ছে এত দেরি আমার হতো না, সব কিছুই হচ্ছে টাইম মতোই হতো। আমি সব কিছু টাইম মতো করার চেষ্টা করি, কখনো হচ্ছে কমপ্লেন করার মতো ওই অবস্থায় এখন পর্যন্ত যায় নাই যে খাবার দিতে দেরি হচ্ছে, কোনো কিছু হাতের সামনে পাচ্ছে না। কিন্তু তারপরেও হচ্ছে এইসব কাজ করতে গেলে কিন্তু একটু দেরি হয়, কিন্তু কখনোই হচ্ছে ওর বাবার এখন পর্যন্ত কমপ্লেন করে নাই। তবে হ্যাঁ, আমি আমার নিজের একটা গুণের কথা অবশ্যই বলবো, আমি একসাথে দুই তিনটা কাজ করতে পারি যেটা ওদের বাবা পারে না, আর এই জন্য হচ্ছে আমার সব কাজে খুব একটা বেশি লেট হয় না। আমি ঠিকই আজকে দুই ঘন্টায় সব কিছু কমপ্লিট করেছি। একটা বাজে হচ্ছে রান্নাঘরে ঢুকেছি, তিনটার মধ্যে সব কিছু আমার রেডি ছিল, টেবিলের খাবার রেডি ছিল, এমনকি সবাই হচ্ছে তিনটা থেকে সোয়া তিনটার মধ্যে খাওয়া শেষ করে ফেলেছে। আমিও কিন্তু সব কিছু গুছিয়ে একদম ফ্রি হয়ে গিয়েছি। তো আমি বলবো, আমি হচ্ছে এই দিক থেকে কাউকে কখনোই কমপ্লেন করার সুযোগ দিই না যে আমার কাজের জন্য কারো কোনো অসুবিধা হচ্ছে। আর দেরি করে নাস্তা করাতে কিন্তু কারোই ক্ষুধা লাগে নাই, আর এজন্য হচ্ছে আমার রান্নাটা একদম ইন টাইমে শেষ হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হবে। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।